আজকে আমি বানাতে চলেছি মুসলিম স্কাউট। শুধু বানাতেই চলেছি না, এমনকি বানিয়েও ফেলেছি। এই যে স্কাউটটা দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি মুসলিম scout. Sadio Mane, Benzema, Mohamed Salah, N'Golo Kante, Gundogan, Dembele, Ansu Fati, Rudiger, Konate, Achraf Hakimi, Yassine Bounou, এরা সবাই কিন্তু মুসলিম প্লেয়ার। আর এই মুসলিম প্লেয়ারগুলোকে নিয়েই আজকে আমি ডিভিশনের কঠিন একটা চ্যালেঞ্জে নেমে পড়লাম। সেটা হচ্ছে এদের নিয়েই আজকে আমি ডিভিশন ম্যাচ স্টার্ট দিব এবং যার সাথে ম্যাচ পড়বে তার সাথে কিন্তু আমার ম্যাচটা জিততে হবে। তো অলরেডি এখানে আমি ওপোনেন্ট পেয়ে গেলাম। দেখা যাক ওপোনেন্টটা কীরকম। দেখা যাচ্ছে ওপোনেন্ট হচ্ছে বার্সা ফ্যান। কদিন আগে রিয়াল মাদ্রিদের সাথে, কদিন না একদিন আগে রিয়াল মাদ্রিদের সাথে এল এল ক্লাসিকোতে কিন্তু বার্সা হেরে গেল। তো বার্সাকে নিয়ে বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে আবার বার্সা ফ্যানরা উল্টাপাল্টা বলবে কমেন্ট বক্সে। বার্সা ফ্যান এখানে আমার সাথে চলে আসলো, দেখতে পাচ্ছেন বার্সা ফ্যানের স্কাউটটা। আর আমার স্কাউটটা তো সবাই জানেনি, মুসলিম স্কাউট। তো এখন আমি ম্যাচটা স্টার্ট করে দিব। আসল কথা হচ্ছে আমাকে এই ম্যাচটা জিততে হবে, যেভাবে হোক বার্সা ফ্যান বয়কে হারিয়ে দিতে হবে আমার। তো অবশেষে ম্যাচটা শুরু হয়ে গেল। ম্যাচের শুরুতেই আমি একটা লং পাস দিয়েছিলাম, যেটা দিয়ে বেনজিমা বলটা নিয়ে যেতে পারে নাই। অপোনেন্ট আবারও অ্যাটাক শুরু করে দেয়, কিন্তু রুদ্রিগার আবারও বলটা কেড়ে নেয়। তারপর রুদ্রিগারের থ্রো পাস থেকে কিন্তু সাদিও মানে অ্যাটাকে চলে যায়, কিন্তু সাদিও মানে বেশিক্ষণ বলটা নিজের কন্ট্রোলে রাখতে পারে না, আবারও কিন্তু বলটা অপোনেন্টের পায়ে চলে যায়। তো এবার খেলা চলতেছে সপ্তম মিনিটের খেলা, যেখানে বল এখন রুমিনিগার পায়ে। রুমিনিগার বলটা রুমিনিগার পায়ে থেকে কিন্তু অ্যান্টোনিও রুদ্রিগার খুব সুন্দরভাবে নিয়ে নিল। রুদ্রিগার যেমন রিয়েল লাইফে হোল্যান্ডকে পকেটে ভরে ফেলে, এখানে ডাইরেক্ট রুদ্রিগার রুমিনিগাকে পকেটে ভরে ফেলতেছে। তো যাই হোক, এখানে গুন্দোগানের পায়ে বল, কিন্তু গুন্দোগান থেকে বলটা নিয়ে আবারও রুমিনিগার পায়ে বল। এবার কিন্তু রুমিনিগা এটাকে চলে যাচ্ছে, আবারও রুদ্রিগার উঠতেছে। একটা ক্রস করেছিল রুমিনিগা, কিন্তু ক্রসটাতে কোনো কাজ হলো না। আবার চোদ্দো মিনিটের খেলা দেখা যাচ্ছে এখানে। চোদ্দো মিনিটে এবার কিন্তু ওপোনেন্ট অ্যাটাকের চেষ্টা, কিন্তু না, আমার ডিফেন্ডার বলটা ক্লিয়ার করে দিল, কোনাতে বলটা ক্লিয়ার করলো। তারপর ওপোনেন্ট আবারও মানে বার্সা ফ্যান বয় আবারও অ্যাটাকের চেষ্টা, এবং বার্সা ফ্যান বয় অলরেডি একটা গোল দিয়ে দিয়েছে। আর এই গোল দেওয়ার মূল কারণ হচ্ছে আমার গোলকিপার। আমার গোলকিপারটা ম্যাক্স ছিল না, যার কারণে শট নেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে গোল হয়ে গিয়েছে। যাই হোক, কামব্যাকটা তো করতে হবে আমাকে, যেহেতু আমি মুসলিম স্কাউট নিয়ে খেলতেছি, আর যেহেতু আমার একটা চ্যালেঞ্জ আছে, সেটা হচ্ছে এই মুসলিম স্কাউট নিয়েই আমার ম্যাচটা জিততে হবে। তো জিতার জন্য হলে আমাকে তো এখানে গোল করতে হবে, অলরেডি দুইটা গোল করতে হবে জিততে হলে। সাদিও মানের পায়ে বল, সাদিও মানে বল নিয়ে এগিয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, অপোনেন্টের ডিফেন্ডারকে কাটিয়ে ভিতরে ঢুকে গেল এবং শট এবং গোল। দারুণ একটা গোল করলো Sadio Mane, best Muslim player. Sadio মানের জোস একটা গোলে আমরা আবারও ফিরে আসলাম ম্যাচের মধ্যে। এখন ম্যাচের স্কোর লাইন হচ্ছে আমার একটা গোল, মানে মুসলিম স্কাউট একটা গোল, বার্সা ফ্যান বয় একটা গোল। তো এখানে আবারও কিমিকের পায়ে বল, কিমিকের ক্রস করার চেষ্টা, কিন্তু অসাধারণভাবে এনগোলো কান্তে কিন্তু বলটাকে ক্লিয়ার করলো।
তো দারুণ একটা ডিফেন্ডিং করতেছে আমার ডিফেন্ডাররা। তো এখানে আবার সাদিও মানের পায়ে বল, সাদিও মানের স্কিলটা দেখানোর চেষ্টা ছিল কিন্তু পারে নাই। যাই হোক, আবারও এনগোলো কান্তের পায়ে বল, এনগোলো কান্তে থেকে সাদিও মানে, সাদিও মানে ভিতরে ঢুকে গিয়েছে, ভিতরে ঢুকে ক্রস করার চেষ্টা, কিন্তু ক্রসটা অপোনেন্টের ডিফেন্ডার প্রতিহত করে দিয়েছে, যার কারণে ক্রসটা আর হয়নি। ক্রস থেকে কর্নার কিক পেয়েছিলাম, কিন্তু কর্নার কিকটা অতটাও কাজে লাগাতে পারেনি। আবারও অপোনেন্টের অ্যাটাকাররা অ্যাটাকে যাওয়ার চেষ্টা, কিন্তু আমার ডিফেন্ডাররাও সেখানে রয়েছে, যার কারণে আমার ডিফেন্ডার আবারও বলটা নিয়ে নিল। তো এখানে ম্যাচের আটত্রিশতম মিনিটে অপোনেন্টের অ্যাটাকার আবারও অ্যাটাকে যাচ্ছিল, কিন্তু সেখান থেকে আমার আশরাফ হাকিমি অসাধারণভাবে বলটা ক্লিয়ার করলো। এক কথায় আমার ডিফেন্ডাররা আজ দারুণ খেলছে, যাদের কারণে আমি ম্যাচে এতক্ষণ পর্যন্ত সার্ভাইভ করতেছি। না না হলে সার্ভাইভ করতে পারতাম না, কারণ আমার যে গোলকিপার রয়েছে সেটা ম্যাক্স করা নাই। যাই হোক, এখানে সাদিও মানের পায়ে বল, সাদিও মানে থেকে গুন্দোগান, গুন্দোগানের শট, কিন্তু শট অতটা জোর না থাকার কারণে কেসিয়াস বলটাকে ইজিলিভাবে ধরে ফেলে। তো এখানে ম্যাচের হাফ টাইম শেষ হয়ে যায়। হাফ টাইমে মুসলিম স্কাউট এক গোল এবং যে বার্সা ফ্যান বয় রয়েছে সে বার্সা ফ্যান বয় এক গোল। ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে রুমিনিগার পায়ে বল, কিন্তু না, রুদ্রিগার আবারও রুমিনিগাকে এখানে প্যাকেটে ভরে ফেলেছে। রুমিনিগা যেন পারতেইছে না এখানে রুদ্রিগারের সামনে। আর এখানে আমার ডিফেন্ডাররা অস্থির খেলতেছে, আমার ডিফেন্ডারদেরকে কাটিয়ে ওপোনেন্টের অ্যাটাকাররা কিন্তু শটও নিতে পারতেছে না। শট নিলে কিন্তু গোল আমি খেয়ে যেতাম, কারণ আমার যে গোলকিপার রয়েছে সেটা ম্যাক্স নাই। এখানে সাদিও মানের ফ্ল্যাশ রানিং, সাদিও মানের অনেক স্পিডে এখানে দৌড় দিয়ে বল নিয়ে কিন্তু সেই একটা স্কিল দেখালো। তারপরে গুন্দোগান, গুন্দোগানের শট, ইস, একটুর জন্য গোলটা হলো না। কেসিয়াস কিন্তু দারুণভাবে এখানে বলটা সেভ দিয়ে দিল। তো এখানে আবার ওপোনেন্টরা অ্যাটাকে চলে যাচ্ছে, কিমিকের পায়ে বল, কিমিক থেকে দারুণ লং বল দেওয়ার চেষ্টা, কিন্তু না, আমার ডিফেন্ডাররা ধরে ফেলেছে এবং রদ্রির শট বাহিরে, একটুর জন্য বেঁচে গিয়েছে, রদ্রির শটটা বাহিরে গিয়েছে। ম্যাচের উনসত্তরতম মিনিটে আবারও ওপোনেন্ট অ্যাটাকে যাওয়ার চেষ্টা, দুর্দান্ত বল ওয়াজাবাল থেকে দুর্দান্ত ক্রস, কিন্তু ক্রসটা সঠিক জায়গায় পড়ে নাই, যার কারণে বলটা ক্লিয়ার হলো। এখানে আপাতত আমি বেঁচে গেলাম। আমি বেঁচে গেলেও ওপোনেন্টের আর এখানে বাঁচার কোনো উপায় নেই, কেননা বেনজিমার পায়ে বল, বেনজিমা থেকে ডেম্বেলে, ডেম্বেলে থেকে বেনজিমা এবং বেনজিমার দুর্দান্ত শট আর গোল, কিন্তু না, গোল হলো না। সাদিও মানে আবার গোল। আমি তো বেনজিমার শটই গোল হয়ে যাবে মনে করেছিলাম, কিন্তু বেনজিমার শটটা দুর্দান্তভাবে আটকিয়ে দিয়েছিল কেসিয়াস। দেখেন বেনজিমা দারুণভাবে বল নিয়ে গিয়েছিল এবং শটটা কি অসাধারণ সেভ কেসিয়াস। দ্বিতীয়টাও একটুর জন্য সেভ দিয়ে দিত সাদিও মানের শটটা, কিন্তু সেভ দিতে পারে না। এখানে আরও ভালো ভিউ পাবেন আপনারা, এখান থেকে দেখলে আরও সুন্দর লাগবে। দেখেন বেনজিমার কি অসাধারণ শট, কীভাবে আটকিয়ে দিল। ভাগ্যিস সেখানে সাদিও মানে উপস্থিত ছিল, যার কারণে এখানে গোলটা অবশেষে হলো। কিন্তু গোল হওয়ার পরপরই দেখা যাচ্ছে বার্সা ফ্যান বয় এখানে ম্যাচ থেকে বাইর হয়ে গিয়েছে। যেহেতু বার্সা ফ্যান সেহেতুই বাইর হয়ে গিয়েছে। যদি বিশ্বাস করেন রিয়াল মাদ্রিদ ফ্যান হতো তাহলে জীবনও তো বাহির হতো না। রিয়াল মাদ্রিদ বলেন, রিয়াল মাদ্রিদ ফ্যান বলেন, সবার ডিএনএতেই কিন্তু কামব্যাক শব্দটা রয়েছে। তাই রিয়াল মাদ্রিদ ফ্যান হলে এখানে জীবনেও ম্যাচটা থেকে বাহির হয়ে যেত না। যাই হোক, ম্যাচের শর্ত ছিল আমার এখানে ম্যাচটা জিততে হবে, আর আমি এখানে ম্যাচটা জিতে গেলাম।
তো এখানে আমি মুসলিম স্কাউট নিয়ে অবশেষে জয়টা পেয়ে গেলাম। আর আপনারা কোন টাইপের ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে দিন। ধন্যবাদ।